আপনি কি Europe এর অন্যতম সুন্দর দেশ ইতালিতে পড়াশোনা করতে চান? ভাবুন তো, রোম, মিলান বা ফ্লোরেন্সের মতো শহরে বসে ক্লাস করছেন, পাশেই দেখছেন ইতিহাস সংস্কৃতির দারুণ সেই শহরগুলো, আর সাথে পাচ্ছেন বিশ্বমানের শিক্ষা, স্কলারশিপ এবং ভবিষ্যতের জন্য দুর্দান্ত ক্যারিয়ারের সুযোগ। এখানে আছে Europe এর অন্যতম সাশ্রয়ী এবং উন্নত শিক্ষা ব্যবস্থা। আমাকে অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে আসলে কবে থেকে শুরু করব এবং কিভাবে শুরু করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মূলত সেই সম্পূর্ণ রোড ম্যাপটা দেওয়ার চেষ্টা করব যেটা আমি নিজে ফলো করেছিলাম। আপনি যেই স্টেজেই থাকেন না কেন, হতে পারে ইউনিভার্সিটির লাস্ট ইয়ার কিংবা গ্র্যাজুয়েট, বাকি সব কাজের সাথেই যদি এই টাইমলাইনটা মেনটেন করতে পারেন তাহলে ইতালিতে পড়াশোনার যে জার্নিটা এটা কিছুটা হলেও নিরাপদ হবে। বর্তমানের এই সময়টা Planning য়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি চেষ্টা করব এখন থেকে শুরু করে ভিসা হাতে পাওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ একটা রোডম্যাপ দেওয়ার। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আপনাকে একটি বড় সিদ্ধান্ত নিতে হবে। বিদেশে পড়তে যাওয়া মানে খুব চিল টাইপ একটা কোনো কিছু না কিন্তু, বরঞ্চ এটি একটি সম্পূর্ণ জীবনযাত্রার পরিবর্তন। আপনাকে বিবেচনা করতে হবে আপনার অবর্তমানে আপনার পারিবারিক অবস্থা, আর্থিক সক্ষমতা, একাডেমিক যোগ্যতা এবং দেশের বাইরে আসার পরে কষ্ট করার যে মানসিক প্রস্তুতিটা সেটা। কারণ এই যাত্রা একবার শুরু করলে পিছনে ফিরে তাকানোর সুযোগ খুব কম। এই ভিডিওটা মূলত একটা ওভারঅল ভিডিও, প্রত্যেকটা ধাপ নিয়ে আলাদা করে ভিডিও করা সম্ভব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিস্ট করতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে। সিদ্ধান্ত নেওয়ার পর আপনার শুরু করতে হবে রিসার্চ এবং পরিকল্পনা। ইতালিতে মূলত একটাই ইনটেক হয়, সেটা হলো সেপ্টেম্বরে। তাই অক্টোবরের মাঝেই আপনাকে আইএলটিএস বা ইংলিশ প্রফিসিয়েন্সির যে টেস্টটা আছে সেটা করে ফেলতে হবে। ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে আইএলটিএস এ মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ হলো একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট। এর চেয়ে ভালো করতে পারলে অবশ্যই ভালো। যদি লাস্ট ইয়ারের স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনার যদি মনে হয় আপনি মার্চ বা ফেব্রুয়ারির দিকে আপনার অরিজিনাল সার্টিফিকেট ভার্সিটি থেকে তুলতে পারবেন, সেক্ষেত্রে Planning শুরু করতে পারেন। প্রাথমিক অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনি গ্র্যাজুয়েশন নোটিফিকেশন বা প্রভিশনাল যে সার্টিফিকেট আছে সেটা দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্ক্রিনে কিছু হ্যাক্স দিচ্ছি, ভিডিও পজ করে আপনি পরবর্তীতে এই বিষয়গুলো অনুসরণ করতে পারেন। যেমন ধরুন অ্যাঞ্জেল গার্ল বা ডেঞ্জার বয় টাইপের যে ইমেলগুলো থাকে সেগুলো নয়, বরঞ্চ আপনার একাডেমিক ইনস্টিটিউশনাল যে ইমেল আছে সেই ইমেলগুলো দিয়ে অ্যাপ্লিকেশন করবেন। ইউনিভার্সিটিতেই থাকা অবস্থায় কিংবা অক্টোবর নভেম্বরের ভিতরেই আপনাকে ইউনিভার্সিটি চুজ করে ফেলতে হবে, সাবজেক্ট চুজ করে ফেলতে হবে। বাহিরে সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে আপনি একদম ব্যাচেলরের মতো সেম টু সেম সাবজেক্ট পাবেন এটা আশা করা ঠিক না। এজন্য আপনার নিজের ফিল্ড নিয়ে বিস্তর ধারণা রাখতে হবে যে আমার এই ফিল্ডের ভিতরে এই এই সাবজেক্ট অ্যাভেলেবল থাকতে পারে। তাছাড়াও সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে আপনি যেতে পারেন বিভিন্ন ধরনের পোর্টাল, যেমন Masters পোর্টাল, এছাড়াও ওয়েবসাইট থাকে বিভিন্ন ধরনের, পাশাপাশি ইতালির জন্য ইউনিভার্সিটালি ওয়েবসাইট এবং সরাসরি ইউনিভার্সিটির ওয়েবসাইট, যে ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে লিস্ট থেকে আপনি চুজ করতে পারেন। ইউনিভার্সিটির ওয়েবসাইটে কোর্স রিকোয়ারমেন্টগুলো ভালো করে দেখে নিন, যেমন আইএলটিএস এর স্কোর, সিজিপিএ এবং নন EU শিক্ষার্থীদের জন্য আলাদা যে শর্তগুলো। এছাড়াও আপনার কোনো ধরনের কনফিউশন থাকলে আপনি ডিপার্টমেন্টে কিংবা ইউনিভার্সিটির welcome অফিসে ডিরেক্ট ইমেল করতে পারেন। এরপর আসে অ্যাপ্লিকেশনের ধাপ। মূলত নভেম্বর থেকে মার্চ পর্যন্তই বেশিরভাগ ইতালিয়ান ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ওপেন হয়ে থাকে। এর আগেই আপনাকে সকল ডকুমেন্ট স্ক্যান করে পিডিএফ আকারে জমা রাখতে হবে। ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের ডকুমেন্টের প্রয়োজন হতে পারে, যেমন ধরুন আপনার certificate, transcript, passport, recommendation letter, motivation letter, এছাড়াও আরও অনেক ধরনের ডকুমেন্ট। আমি স্ক্রিনে একটা ড্রাফট লিস্ট দিচ্ছি, এছাড়াও বিভিন্ন ধরনের ডকুমেন্ট প্রয়োজন হতে পারে, আপনারা অবশ্যই ভেরিফিকেশন করে নেবেন। এটা university to university, subject to subject পরিবর্তন হতে পারে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যাংকের কাজ শুরু করা। এম্বাসিতে আপনাকে মিনিমাম এক বছরের ম্যাচিওর্ড ব্যাংক স্টেটমেন্ট দেওয়া লাগবে। সুতরাং এখনই সময় আপনার ব্যাংকের ন্যাচারাল যে ট্রানজ্যাকশন সেটা শুরু করা। আপনি যদি সামনের বছরের অক্টোবরে ফাইল সাবমিট করতে চান, তাহলে আপনাকে এখন থেকেই, এই বছরের অক্টোবর থেকেই আপনার ব্যাংকের যে কার্যক্রম সেটা শুরু করতে হবে। যদিও জুন বা জুলাই Visa application করা নিরাপদ, তবে আপনার যদি পুরাতন ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এখন থেকে আপনি শুরু করতে পারেন। আপনার বারো মাসের যে ব্যাংক স্টেটমেন্ট সেটা কিন্তু আপনাকে জমা দেওয়া লাগবে এবং এম্বাসিতে আপনাকে দুইটা ব্যাংক স্টেটমেন্ট দেওয়া লাগবে, একটা আপনার স্পন্সরশিপ যিনি আপনার ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার হতে হবে, আর একটা হলো আপনার ব্যক্তিগত। এই ব্যাংক স্টেটমেন্ট নিয়ে অনেকের ভেতর অনেক ধরনের কনফিউশন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশনে সাধারণত পনেরো থেকে একশো ইউরোর মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে অনেক ইউনিভার্সিটিতে ফ্রি অ্যাপ্লিকেশনও থাকতে পারে। এবং অ্যাপ্লিকেশনের পেমেন্টের জন্য আপনারা একটা ডুয়াল কারেন্সি কার্ড করতে পারেন। বাংলাদেশের অনেক ব্যাংক ডুয়াল কারেন্সি কার্ড দেয়, কারণ আপনাকে দিন শেষে ইউরোতে পেমেন্ট করতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করবেন। অবশ্যই যারা আগে করে তাদের সুযোগ সবসময় বেশি থাকে। বিশ্ববিদ্যালয়ে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তারা বেশ কিছু সময় নেবে তথ্যগুলো যাচাই বাছাই করতে। এটা সাধারণত এপ্রিল এবং মের ভিতরেই হয়ে যায়। এর মাঝে আপনার ইন্টারভিউ হতে পারে, তো ইন্টারভিউয়ের জন্য আমার আলাদা আরেকটি ভিডিও করার ইচ্ছা আছে। এবং পরবর্তীতে অফার লেটার পাওয়ার পর ইউনিভার্সিটি সচরাচর একটা নির্দিষ্ট পরিমাণ পেমেন্ট চায় সেটা সিট কনফার্ম করার জন্য, ধরুন প্রায় একশো ইউরোর মতো। এবং কনফার্মেশনের পরে আপনাকে প্রি এনরোলমেন্ট করতে হবে, যা মূলত ইউনিভার্সিটালি ওয়েবসাইটের মাধ্যমে করতে হয়। সেখানে আপনার সকল তথ্য ইতালিয়ান শিক্ষা মন্ত্রণালয়ের ডাটাবেজে অ্যাড করা হবে এবং তথ্য যাচাই বাছাইয়ের পর সেখান থেকে আপনাকে একটা সামারি কপি দেওয়া হবে, যা পরবর্তীতে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশনের সময় এম্বাসিতে জমা দেওয়া লাগবে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাকে ইউনিভার্সিটি থেকে ইমেইলের মাধ্যমে গাইডেন্স দেওয়া হবে, তো আপনি শুধু সঠিকভাবে ফলো করলেই হবে। এবার চলুন স্কলারশিপ নিয়ে কথা বলি। ইতালিতে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেমন ধরুন Italian government scholarship, regional scholarship, Erasmus plus scholarship এবং ইউনিভার্সিটি এবং ডিপার্টমেন্ট স্পেসিফিক যে স্কলারশিপগুলো। এখানে বেশিরভাগ ইউনিভার্সিটিতে টিউশন ফি লাগে না, থাকলেও সেটা বিভিন্ন ধরনের স্কলারশিপের মাধ্যমে কভার হয়ে যায়। তবে বেশ কিছু স্বায়ত্তশাসিত শহর আছে যেখানে বিশ্ববিদ্যালয়গুলোতে কিছু টিউশন ফি লাগতে পারে, সেটাও অল্প, তাই ভালো করে অবশ্যই দেখে নেবেন। বিশেষ করে অঞ্চল ভিত্তিক বা রিজিওনাল যে স্কলারশিপগুলো আছে সেগুলো অনেক জনপ্রিয়। Bangladeshi Student হিসেবে রিজিওনাল স্কলারশিপ পেতে হলে আপনাকে বেশ কিছু ডকুমেন্ট দেওয়া লাগতে পারে, যেমন আপনার পরিবারের আয়পত্র, ব্যাংক স্টেটমেন্ট এবং কিছু লিগালাইজড ডকুমেন্ট।
এছাড়াও আপনি ইউনিভার্সিটি স্পেসিফিক ওয়েবসাইটের ভিতরে ঘাটাঘাটি করলে স্কলারশিপ রিলেটেড অনেক ধরনের তথ্য পাবেন। পাশাপাশি আপনি চাইলে ইউনিভার্সিটির welcome অফিসে একটা ইমেল করতে পারেন যে আমি as a non European student হিসেবে আমার জন্য পসিবল কি কি সুযোগ আছে, তারাই আপনাকে এই বিষয়ে স্পষ্ট ধারণা এবং গাইডেন্স দিতে পারবে। স্কলারশিপ এবং অ্যাডমিশনের পরের ধাপ হলো Visa application করা। এই সম্পূর্ণ প্রসেসটাকে আপনি যদি দুটো ভাগে ভাগ করেন, একটা হবে যে আপনি অফার লেটার পাওয়ার আগ পর্যন্ত এবং পরবর্তীতে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার পর আপনি যে Visa application করতেছেন, ভিসা পাচ্ছেন, এই মাঝখানের যে স্টেজটা। প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী অফার লেটার পেয়ে থাকে, কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের যে স্টেজটা, এই স্টেজের ভিতরে আপনাকে যে যে বিষয় মাথায় রাখা লাগবে বা যে যে কাজ করা লাগবে, যেইভাবে আপনার ডকুমেন্টগুলো গুছানো বা যে টাইম ফ্রেম আপনাকে মেনটেন করা লাগবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কারণে অনেকেই ভিসা পায় না, পরবর্তীতে বলে যে ইতালিতে ভিসা রেশিও ভালো না বা এরকম একটা কিছু। সত্যি বলতে আপনাকে ডকুমেন্টে কোথাও কোনো কমতি রাখা যাবে না এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকা লাগবে যে আমি যে ডকুমেন্টগুলো দিচ্ছি সেগুলো হলো অথেন্টিক এবং প্রতিটা ডকুমেন্টের জন্য আমার নিজস্ব এক্সপ্লেনেশন আছে, আমি বুঝাইতে পারবো এই ডকুমেন্টটা কেন। ভিসা অ্যাপ্লিকেশনের যে চেকলিস্ট আছে, এই চেকলিস্টটা অবশ্যই আপনি ভিএফএস এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এটার একটা লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেই লিঙ্কে গিয়ে আপডেটেড সেই পিডিএফটা ডাউনলোড করবেন এবং সেইখানেই আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যা যা ডকুমেন্ট লাগবে সব কিছু লিস্ট দেওয়া আছে। ভিএফএস এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া যে ডকুমেন্টের চেকলিস্ট আছে, সেই চেকলিস্টের সবগুলো ডকুমেন্ট আপনাকে ফুলফিল করতে হবে। যেমন ধরুন আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর অ্যাকোমোডেশন, হেলথ ইন্স্যুরেন্স এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আপনার যে স্পন্সরশিপ এফিডেভিট করা আছে সেটা। স্পন্সরশিপ এফিডেভিট এটাও একটা কমপ্লেক্স বিষয় অনেকের কাছে। তবে বিষয়টা হলো যে আপনার ফ্যামিলির ইমিডিয়েট কেউ আপনাকে স্পন্সর করবে বিদেশ আসার ক্ষেত্রে, তার যে লিগ্যাল স্বীকৃতি সেটা উকিলের মাধ্যমে আপনাকে এফিডেভিট করা লাগবে। এই বিষয়টা নিয়েও আমার আরেকটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই জানাবেন। সুতরাং চেকলিস্টে থাকা সকল ডকুমেন্ট পাশাপাশি ওইসব ডকুমেন্টের আরও কিছু সাপোর্টিং ডকুমেন্টও আপনি দিতে পারেন, যেমন ধরুন আয়কর রিটার্ন বা ট্যাক্স আইডি, টিন সার্টিফিকেটস এগুলো। পরবর্তীতে যখন আপনার সবগুলো কাগজপত্র গোছানো হয়ে যাবে, আপনাকে ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে। তবে সময়, পরিস্থিতি ও ভিএফএস এর নির্দেশনা অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিংবা সরাসরি আপনি ফাইল জমা দিতে পারবেন। ভিএফএস মূলত আপনার কাছ থেকে সকল ডকুমেন্ট গুছিয়ে গ্রহণ করবে এবং পরবর্তীতে সেটা এম্বাসিতে ফরওয়ার্ড করে দিবে। এটি ঢাকার গুলশানে অবস্থিত। ফাইল সাবমিশনের ক্ষেত্রে চেষ্টা করবেন খুব সকালে যেয়ে যেন সবার আগে আপনি জমা দিতে পারেন। ভিসা ফাইল সাবমিট করার পরে আপনি একটা ট্র্যাকিং আইডি পাবেন, যেটার মাধ্যমে আপনি আপনার প্রগ্রেস চেক করতে পারবেন ভিএফএস এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। পাশাপাশি আপনি যে প্রি এনরোলমেন্ট করেছিলেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে, সেই ওয়েবসাইট থেকে আপনি ভিসা স্ট্যাটাস দেখতে পারবেন। সবশেষে এখন শুরু হবে আপনার অপেক্ষার পালা। তবে বর্তমানে খুব তাড়াতাড়ি ভিসা ডিসিশন দিয়ে দিচ্ছে। আমাদের সময় দুই আড়াই মাস, তিন মাসও লেগে যেত, এখন যে এক দুই সপ্তাহের ভিতরেই হয়ে যাচ্ছে। যদি ভিসা অ্যাপ্রুভড হয়ে যায়, আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনি পরিশ্রম করেছেন এবং আল্লাহ আপনাকে ফলস্বরূপ সেটি দিয়েছেন। এবং যদি না হয় সেক্ষেত্রে আপনি এটা একটা লার্নিং স্টেপ নিতে পারেন। এখানে আপনি অনেক কিছু শিখতে পারছেন, অনেক ধরনের ডকুমেন্টেশন করেছেন যেগুলো আপনাকে ভবিষ্যতেও কাজে দিবে।
চলুন ইতালিতে আসার পরে একজন শিক্ষার্থীর খরচ কেমন হয় সে বিষয়ে একটু আলোচনা করি। বাস্তবে দেখা যায় বাংলাদেশি শিক্ষার্থীর মাসিক খরচ প্রায় পাঁচশো থেকে আটশো ইউরোর মতো হয়ে থাকে, যা মূলত আপনি ধরতে পারেন মিনিমাম ষাট হাজারের মতো খরচ। তথ্যগুলো প্রতিনিয়ত পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। যেমন গত বছর আমাদের সময় ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট চেয়েছিল, তবে এবার থেকে তারা এক বছর চাচ্ছে। তাই অনুরোধ রইল আপনারা প্রতিটা বিষয় ভেরিফাই করে নেবেন এবং পরবর্তীতে ওয়েবসাইট বলেন বা ইউনিভার্সিটিতে যেভাবে সম্ভব সেটা আবার ক্রস ভেরিফিকেশন করে নেবেন। এই সম্পূর্ণ প্রসেসটা শেষ হতে আপনার মিনিমাম আট থেকে এক বছরের মতো সময় লাগতে পারে। এর ভিতরে বিভিন্ন ধরনের স্টেপ আছে। আমি চেষ্টা করেছি ছোট একটা ওভারভিউ দিতে। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই রিলেটেড ভিডিওগুলো বানাতে। সবশেষে আবারও মনে করে দিতে চাই যে ইতালিতে পড়াশোনা করা মানে শুধুমাত্র একটি ডিগ্রি অর্জন করা নয় কিন্তু, বরং এটি একটি সম্পূর্ণ জীবন পরিবর্তন অভিজ্ঞতা। হ্যাঁ, আপনাকে অনেক কাগজপত্র সংগ্রহ করা লাগতে পারে, অনেক ধাপ অতিক্রম করা লাগতে পারে এবং শুরু থেকে ভিসা পাওয়ার আগ পর্যন্ত আপনাকে প্রায় দেড় লাখ টাকার উপরে একটা রিস্ক নেওয়া লাগতে পারে। তবে দিন শেষে যখন আপনি রোমের রাস্তায় হাঁটবেন বা মিলানের ক্লাসরুমে বসবেন বা ফ্লোরেন্সের নতুন বন্ধুদের সাথে আড্ডা দিবেন, তখনই মূলত বুঝতে পারবেন যে আসলে কষ্টটা সার্থক হয়েছে। সময় চলে গেলে আসলে সুযোগগুলোর সাথে চলে যায়। ভালো কিছু করতে হলে আপনাকে অবশ্যই রিস্ক নেওয়া লাগবে। অনেকে শুধু প্ল্যান করে, সত্যিকার অর্থে ইমপ্লিমেন্ট করতে তারা ভয় পায়, রিস্ক নিতে ভয় পায়। তাই আমার সাজেশন থাকবে যে আপনারা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন, কারণ আপনার আগে অনেকে যাত্রা শুরু করে দিয়েছে, আপনি কেন পিছিয়ে থাকবেন? আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং পরিশ্রম করেন, that's it, আপনিও পারবেন ইনশাআল্লাহ। আমি মূলত উচ্চশিক্ষা এবং কৃষি নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি। কমেন্টে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান। আর হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।